বাইশ বলে উনষাট, দুশো আটষট্টি স্ট্রাইক রেট, আটত্রিশ বলে আটাত্তর, দুশো পাঁচ স্ট্রাইক রেট এবং চব্বিশ বলে একচল্লিশ, একশো সত্তর স্ট্রাইক রেট। জি, আমি কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেটারের কথা বলতেছি না, আমি বলতেছি বাংলাদেশি তিনজন ইয়াংস্টারের টি টোয়েন্টি ম্যাচের রানের কথা। আপনার কি বিশ্বাস হয়? বিশ্বাস করেন বা না করেন, আসলে এটা হয়েছে যে বিপিএল দু হাজার পঁচিশের একই দিনে বাংলাদেশের তিনজন ব্যাটসম্যান এরকম পারফরমেন্স দেখিয়েছে, তাও আবার তিনটা দলের তিনজন ব্যাটসম্যান। এতদিন এত বড় বড় স্ট্রাইক রেট কাদের জন্য বলতাম? এই ফরেন প্লেয়ারদের জন্য। আর এখন আমরা কাদের জন্য বলতেছি? বাংলাদেশি প্লেয়ারদের জন্য, তাও আবার তিনজন ইয়াংস্টার, শামীম হোসেন পাটোয়ারি, মাহিদুল ইসলাম অঙ্কন এবং নুরুল হাসানের জন্য। নুরুল হাসানকে আপনি ওল্ড এজ বলতেই পারেন, কিন্তু তার মধ্যে যে একটা ফুর্তিলে ভাব আছে তার জন্য আপনি তাকে ইয়াংস্টারের কোঠায় ফেলতেই পারেন। তার সাথে সাথে সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশি ক্রিকেটারদের এই টপ লেভেলের পারফরমেন্স, শুধু ব্যাটিং না, বোলিংও বাংলাদেশি প্লেয়ারদের এরকম টপ লেভেলের পারফরমেন্স আছে। আজকে দুইজন বাংলাদেশি বোলার আবু হায়দার রনি এবং নাহিদ রানা চার চারটি করে উইকেট পেয়েছে এবং নাহিদ রানা কি র পেস, একদম মাখন। যদি প্রথম ম্যাচের দিকে আসতে চাই, যেটা খুলনা এবং চিটাগাংয়ের মধ্যখানে হয়েছে, দুপুর বারোটায় ম্যাচ শুরু হওয়ার কারণে, একটু আর্লি শুরু হওয়ার কারণে অনেকেই আমরা ভয় পেয়েছিলাম যে হয়তো এই ম্যাচটি লো স্কোরিং ম্যাচ হতে যাচ্ছে এবং সারা রাত ডিউ পড়ার কারণে মাঠটাও কিন্তু একদম বা পিচটাও একদম কিন্তু নরম হয়ে গিয়েছিল, এটাই সবাই আশঙ্কা করতেছে। কিন্তু বাংলাদেশি ব্যাটসম্যান, একজন ব্যাটসম্যান প্রুফ করে দিল যে ভালো পিচে বাংলাদেশের ব্যাটসম্যানরাও ভালো ব্যাটিং করতে পারে। আপনি আমাকে কোশ্চেন করতেই পারেন কেন আমি বাংলাদেশি প্লেয়ারদের তো হাইলাইট করতেছি, যেখানে বশিষ্ঠ পঞ্চাশ বলে পঁচাত্তর রান করেছে দেড়শো স্ট্রাইক রেটে। তো বশিষ্ঠকে আমি একদমই ক্রেডিট না দিয়ে কেন আমি বাংলাদেশের প্লেয়ারদের এবং খুলনা টাইগার্সের দুশো তিনের পিছনে কেন বারবার আমি মাহিদুল ইসলাম অঙ্কনের কথাটাই বারবার বলতেছি? Because of Basistha কিন্তু প্রথম থেকে স্ট্রাগল করতেছিল আলিস আলী ইসলামের বিরুদ্ধে এবং বাংলাদেশের পেসারদের বিরুদ্ধেও। তার অর্ধেকের বেশি রানই আসছে যে দশ ওভারের পরে। কিন্তু খুলনা টাইগার্স যে দুশো তিন করতে পেরেছে তার একমাত্র ক্রেডিট যায় মাহিদুল ইসলাম অঙ্কনের কাছে, কারণ সে বাইশ বলে উনষাট করেছে, যার থেকে কারোর এক্সপেকটেশন ছিল না। যখন একশো সতেরো রানে চার উইকেট পড়ে যায় খুলনার, সেখান থেকে তো ভাবতেছিল যে বশিষ্ঠ যেমন এত স্ট্রাগল করে খেলতেছে, সেখান থেকে সবাই ভাবতেছিল যে একশো সত্তর ষাটের বেশি তো রান হবেই না। কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন সবাইকে রং প্রুফ করলো এবং সকলে এক্সপেকটেশনের থেকেও ডাবল রান করে দিয়ে গেল মাহিদুল ইসলাম অঙ্কন।
বশিষ্ঠকে কম ক্রেডিট দেওয়ার একটাই রিজন, মানে বশিষ্ঠ হচ্ছে যে সাপোর্টিং পার্টনার বা এই রানের সাপোর্টিং রুলে, এবং এই রানটাকে পিকে উঠাইছে একমাত্র অঙ্কন। জাস্ট আপনি জাস্ট দেখুন, বাংলাদেশি প্লেয়াররা চারের থেকে ছয়টা বল বেশি ছক্কা মারে, তা আপনি কতদিন দেখতে পারবেন? আসলে অঙ্কন মাত্র একটা চার মেরেছে এবং ছয় ছটা ছক্কা মেরেছে তার এই উনষাট রানের ইনিংসে, তাও আবার বাইশ বলে। কত প্রমিনেন্টলি ব্যাটিং করেছে। বাংলাদেশি ব্যাটসম্যানদের থেকে এরকম ব্যাটিং কেন শকিং হবে না, তা আপনি বলুন। খুলনা ব্যাটিংয়ের সময় চিটাগাংয়ের বলারদের কথা যদি আসি, একমাত্র আমাকে একটা বলারই এত ইমপ্রেস করেছে। আমি মনে করি জাকির যেমন রেডি প্রোডাক্ট, আলিস আল ইসলামও রেডি প্রোডাক্ট। না, আপনিই দেখুন, সে কিন্তু প্রত্যেক বছর নিয়মিত পারফর্ম করে যাচ্ছে বিপিএল এ, এবং গত বছর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ফাইনালে ওঠার পিছনে একটা বড় ভূমিকা ছিল আলিস আল ইসলামের। এই বছরও প্রথম ম্যাচেই সে কত প্রমিনেন্টলি বোলিং করেছে, মাত্র চার ওভারে সতেরো রান দিয়ে দুই উইকেট পেয়েছে, যেখানে খুলনার রান দুশো তিন। তার মানে বুঝতে পারতেছেন যে এরকম হাই স্কোরিং পিচেও সে কত ভালোভাবে বোলিং করে, কিন্তু আলিস আল ইসলাম এত ভালোভাবে হাইলাইট হয় না। এখন যদি আমরা চিটাগাং কিংসের ব্যাটিংয়ের দিকে আসি, sorry to say that, but Chittagong কিংসের জার্সির কালারের মতো বা জার্সির ডিজাইনের মতো তাদের ব্যাটিংটাও অনেক বাজে ছিল। আসলে চিটাগাং কিংসের জার্সিটা দেখে মনে হচ্ছিল যে ওদের এটা প্র্যাকটিস কিট। আমি তো ভাবছিলাম যে ওরা প্র্যাকটিস কিটে পরে নেমে গেছে, পরের ম্যাচে I guess ওরা নিউ জার্সি পরে নামবে, কিন্তু না, ওরা এটা আসলেই ওদের রিয়েল জার্সি। তো ঠিক জার্সির মতোই ওদের ব্যাটিংটাও বাজে ছিল। কিন্তু গোবরে পদ্ম ফুলের মতো একজন ব্যাটসম্যান ফুটে উঠেছে, সে হচ্ছে কে? শামীম হোসেন পাটোয়ারি, আওয়ার ভাতম্যান। ওই যে আটত্রিশ বলে আটাত্তর, সেটা কিন্তু শামীম হোসেন পাটোয়ারির রান, এবং তার স্ট্রাইক রেট হচ্ছে দুইশো পাঁচ, এবং তার সাথে সাথে সে পাঁচ পাঁচটি ছক্কার মার মেরেছে এবং ষাটটি চারের মার। আর এই ইনিংসটাই চিটাগাং কিংসের গোবরের পদ্ম ফুলের মতো ব্যাটসম্যানদের জন্য। কারণ হচ্ছে আমি যদি বাকিদের রান সংখ্যা কাউন্ট করি, আপনাদের শোনাই, প্রথম ব্যাটসম্যান বারো, তেরো, আঠারো, ছয়, শূন্য, শূন্য, আট, এক, ছয়, চোদ্দ, এইভাবে ব্যাটিং করেছে বাকি চিটাগাংয়ের ব্যাটসম্যানরা। আর শামীম হোসেন পাটোয়ারি চিটাগাংয়ের একশো ছেষট্টি রানের মধ্যে সে একাই করেছে আটাত্তর রান। সে যদি not out থাকতো তাহলে I guess সে সেঞ্চুরিটা করে ফেলতে পারতো। চিটাগাংয়ের ব্যাটিংয়ের এই নাজেহাল অবস্থানের পিছনে কার সবচেয়ে বেশি দায়ী? আপনি কোনো ভাবতেছেন ইন্টারন্যাশনাল কোনো বড় বলার এসে খুলনা টাইগার্সকে এই ম্যাচ জিতে দিয়েছে? না না না, আবু হায়দার রনি, যে কিনা চার চারটি উইকেট পেয়ে চিটাগাং কিংসকে এই বাজে দশা করেছে এবং খুলনা টাইগার্সকে প্রথম ম্যাচে একটা দুর্দান্ত ভিক্টরি উপহার দিয়েছে, তাও বাংলাদেশি প্লেয়ার। মানে কেন আমি ভিডিও টাইটেল দিয়েছিলাম যে বাংলাদেশিদের জয় জয়কার, তা এখন বুঝতে পারতেছেন তো? যত বড় বড় পারফরমেন্সের কথাই বলি সবই বাংলাদেশি প্লেয়ারদের কথা বলতেছি। সো বুঝতেই পারতেছেন দিনের ম্যাচে খুলনা টাইগার্স কত ডমিনেট করে ম্যাচটি জিতেছে সাঁইত্রিশ রানে। এখন যদি রাতের ম্যাচ যেটা রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্সের মধ্যখানে হয়েছে সেটার কথায় আসি, তাহলে এগেইন এগেইন বাংলাদেশি প্লেয়ার, যে কিনা এই একটা লো স্কোরিং ম্যাচকে মোটামুটি হাই স্কোরিং লেভেলে নিয়ে গেছে, সে হচ্ছে নুরুল হাসান সোহান, যার চব্বিশ বলে একচল্লিশ রানের বদৌলতে একশো সত্তর স্ট্রাইকের বদৌলতে রংপুর রাইডার্স একশো পঞ্চান্ন রানের দেখা পায়। তার থেকেও বেশি রান করেছে কিন্তু ইফতেখার আহমেদ, কিন্তু সে বল খেলেছে বিয়াল্লিশটা, বিয়াল্লিশ বল খেলে সাতচল্লিশ রান করে একশো এগারো স্ট্রাইকের। আসলে পিচ ভালো হলে যে বাংলাদেশি ব্যাটসম্যানরাও ভালো খেলতে পারে তারই আরেকটি প্রমাণ। Because of এই ধান খেতে খেলতে খেলতে প্লেয়ারদের মেন্টালিটি তো ওইভাবে সেট হয়ে যায়, আমি মনে হয় একশো তিরিশ স্ট্রাইকের বেশি খেলতে পারি না, আমি মনে হয় একশো চল্লিশ স্ট্রাইকের বেশি খেলতে পারি না, কিন্তু যখন ভালো পিচে ওরা খেলে তখন এইভাবেই ওদের মেন্টালিটি বুস্ট আপ করে, তখন বড় বড় বলারদেরও ওরা ম্যাচুরলি হ্যান্ডেল করতে পারে, কারণ ওদের ভিতরে একটা আত্মবিশ্বাস আছে যে আমি ওইখানেও পেরেছি এখানেও পারবো, যে ভালো ভালো বলারদের সামনে আর কি। আসলে রংপুর রাইডার্সের এই রানটার পিছনে একশো পঞ্চান্ন রানের পিছনে সবচেয়ে বেশি ক্রেডিট নুরুল হাসান সোহানেরই, কারণ বাকি ব্যাটসম্যানরা বারো তেরো দশ শূন্য এরকম করে আউট হয়ে গেছে। ওইদিক দিয়ে খুশদিল শাহ এবং ইফতেখার, খুশদিল শাহ যেমন কেমিও একটা ইনিংস খেলেছে ষোলো বলে একুশ রানের, আর ইফতেখার একটা সেন্সিবল ব্যাটিং করেছে সাতচল্লিশ রানে। কিন্তু রানটাকে পিকে ওঠানোর পিছনে একমাত্র দায়ভার, একমাত্র ভালো দিক থেকে দায়ভার নুর হাসান সোহানের। তারপর যদি সিলেট স্ট্রাইকার্সের ব্যাটিংয়ে আসি, তাহলে কি বাজে ফালতু ব্যাটিং করেছে সিলেট স্ট্রাইকার্স, প্রত্যেকটা ব্যাটসম্যান ফ্লপ। এই আমাদের ব্ল্যাক ডায়মন্ড জাকের আলী থেকে শুরু করে এই যে রনি তালুকদার, যে সেও কাইন্ড অফ ফ্লপ, কিন্তু বাকি ব্যাটসম্যানদের থেকে আবার বা সিলেটের কম্পারিজনে সে অনেক ভালো ব্যাটিং করেছে। এবং সিলেটের সবচেয়ে বেশি হাইস্ট রান গেটার হচ্ছে বাংলাদেশি রনি তালুকদার, সে করেছে ছত্রিশ বলে একচল্লিশ রান, এবং তার দেখে শুনে ব্যাটিংয়ের কারণেই এই সিলেট স্ট্রাইকার যে কোনো রকম একশো একুশ করতে পারে। যে এখন বলবে যে মিরপুরে পিচ খারাপ দেখে এরকম হয়েছে, না রে ভাই, মিরপুরে যেহেতু লাস্টে ওরা ইনিংসে ব্যাটিং করেছে, এত বেশি কুয়াশা পড়েছে কালকে মিরপুরে, সেখানে বলই তো ভিজে যাওয়ার কথা, তো ওইখানে তো স্পিনার বা পেসার সকলে গ্রিপ কম পাওয়ার কথা যে রংপুর রাইডার্সের বলাররা, তো আরও ভালো ব্যাটিং করার কথা ছিল যে সিলেট স্ট্রাইকার্সের। তো সেখানে এত বাজে পোর ব্যাটিং সিলেট স্ট্রাইকার্সের কাছ থেকে এটা আশা করা যায় নাই। জাকে জাকের আলিও ফ্লপ, তাও আবার এত বাজেভাবে ফ্লপ আমি ভাবতেও পারি নাই সে তেত্রিশ বলে একুশ করবে। উইন্ডিজে এত বড় একটা ইনিংস খেলে আসার পরে মানে আমি এটা ভাবতেও পারি না জাকের আলী থেকে এমন একটা ব্যাটিং পারফরমেন্স। সিলেটে আর কেউ বলার মতো ব্যাটিং পারফরমেন্স করে নাই, কিন্তু সিলেটের এই দশা করলো কে? আপনারা তো অবভিয়াসলি গেস করেই ফেলেছেন। এগেইন আমি একটা বাংলাদেশি প্লেয়ারের নাম নিব, সে হচ্ছে নাহিদ রানা। সেও আবু হায়দার রনির মতো চার চারটি উইকেট পায়, কিন্তু আবু হায়দার রনি থেকেও তার ইকোনমি ফার ফার বেটার। সে মাত্র চার ওভারে সাতাশ রান দিয়ে চার উইকেট পায়। পুরো সিলেটের ব্যাটিং একদম ধসিয়ে দিয়েছে এক নাহিদ রানা। তার মানে বুঝতে পারতেছেন আমি কতগুলো বাংলাদেশি পারফর্মারের নাম নিলাম বিপিএল দুই হাজার পঁচিশের সেকেন্ড দিনের ভিডিওতে। আমি নিজেই শখ যে আমি এতগুলো, আমি নিজে আনন্দিত সহকারে যে আমি এতগুলা বাংলাদেশি প্লেয়ারের নাম নিতে পারবো একটা বা দুইটা ম্যাচের জন্যই, এবং সবগুলা ম্যাচের ব্যাটিং বোলিং সব দিকে শুধু বাংলাদেশিরা। ওইখানে বিদেশিরাও আসছে। আমি দেখছি যে বাংলাদেশে ছোটোখাটো বিদেশি আসতো, বড় বড় পারফরমেন্স করে চলে যায়, কিন্তু এই প্রথম দুই দিনে খেলা দেখে মনে হচ্ছে যে বাংলাদেশিদের ছায়াতলে বিদেশিরা, যেটা আমাকে খুবই আনন্দিত করতেছে। হোপসো বাংলাদেশি পারফর্মাররা এরকম ইনিংস, আরো বড় বড় ইনিংস ক্যারি করতে পারবে ইন ফিউচারে। পুরো বিপিএলটাই বাংলাদেশিদের ছেয়ে যাবে। That's it for today. কেমন লাগলো আপনাদের ভিডিওটা তা কমেন্টে জানান। Thanks for watching guys.